আমরা তো উন্নতির দিকে যাচ্ছি না, অবনতির দিকেই যাচ্ছি। সেটাই আমি বলছি যে সেই মুহূর্তে আমাদের কাজ হলো এটার বিপক্ষে অবস্থান নেওয়া, এটার থেকে সরকারকে এটার থেকে বাধ্য করা, এটার বিরুদ্ধে তারা যেন সঠিক পথে আসেন। আমরা সেই কাজ করেছি, শেখ হাসিনার সময় আমরা করেছি, এখনও করছি, এবং এটা জনগণ জানে। কাজে আমাদের ভোটার আমাদের কাছে আছে এবং থাকবে এবং বাড়বে। আমরা ওটার জন্য আমরা ওরিড না। ইলেকশনটা তারা সঠিকভাবে দিতে পারবেন কি না এটা ব্যাপারে আমাদের সন্দেহ আছে, কেননা একটা হলো ওনাদের ইচ্ছে আছে কিনা ইলেকশন সঠিকভাবে দেওয়ার, এটা সম্পর্কে আমার সন্দেহ আছে। তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন, আমাদের সবাই মিটিং মিছিল করে বেড়াচ্ছে, বিভিন্নভাবে গণসংযোগ করছে, আমরা মিটিং মিছিল করতে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে কোনো সমাবেশ করতে দেওয়া হচ্ছে না, ইফতার পার্টিতে পর্যন্ত বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে। আমরা লালমনিরহাটে আমাদের হল ভাড়া দেওয়া হয়েছিল, পরবর্তীকালে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এরকমভাবে বিভিন্ন জায়গায় আমাদের লোকের উপর প্রেশার দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মামলা দিয়ে হুমকি দিয়ে আমাদের লোকের দল থেকে ছুটিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এই অন্যাচার, অত্যাচার, অনাচার তো আমরা সহ্য করছি।